সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নশী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ সুবহানাল্লাহ বলবেন না আল আজিজ মহা পরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দ্য অলমাইটি

তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলেন আল আজিজ আল গফুর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তিধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ন নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তো আর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ ওদের সাথে হ্যাঁ তার সামনে কোন ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুক্ত পড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ চিল্লায় আল্লাহ সুবহানাল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার জব্বার মানে দুর্দণ্ড প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জব্বার আল্লাহ বলেন হুয়াল খাহির ফাংকাঈবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহিরু ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির এক ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জব্বার ইয়াউমুল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরবাহু বিয়াদিহি কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠোই নিয়ে এরকম ধরবেন সুবহানাল্লাহ পড়েন সাত আকাশ সাত জমিন আল্লাহর হাতের মুঠোই আমি যেরকম হাতের মুঠা করছি এরকম নাকি না যেমনটি আল্লাহর শানে খাটে ঠিক তেমন সুবহানাল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাহলে বলেন আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো বলেন মিয়াকুল্লাহু কুফানা তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার মতো তার মতো আল্লাহ তা সাত আকাশ জামিন কে হাতের গুট হয়ে নিবেন মুঠা নিয়ে বলবে আনাল জব্বার আরে আমি তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার স্বৈরাচারীগুলো আজকে কোথায় দুনিয়ার জালিমগুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতে স্বৈরাচার ডিক্টেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মোতাকাব্বির আমি কি মোতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এই জন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলেন আমার শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবর মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বের দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মুতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কার অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজেনা আল্লাহ বলে আল কি ব্রিয়া উরিদা ই অহংকার আমি আল্লাহর চাদর বলে আজমত ইসারি বরত আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আমি জাহান নামে নিক্ষেপ করবো আইড ওরা আমি জাহান নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজেকার তিনি হচ্ছেন আলমোতাকাবির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি নাপাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়ের দাঁত নাই হাটটি চাপাইতে পারি না ঠিক কিনা আচ্ছা বারুয়া খালি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারেন না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার এদিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফ্যাকাশে হয়ে যায় আইসিউ তে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউ বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আসি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্পিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মুতাকাব্বির হ্যাঁ সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লা বললেন সুবাহানম্মায়ু শ্রী কোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীর করো আল্লাহ তালা এগুলোর থেকে অনেক পবিত্র এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল হলি কুলবারি উল মসৌ রোলা উল্লা আস্মা উল্ফস্মা হুয়াল্লাহুল আল আল্লার সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খাওয়ালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আলবারি মানে কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান আল্লাহ বলেন আল যিনি যিনি ডিজাইনার দ্য শেপার ফ্যাশনার আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাভেদ এক নম্বরে আল্লাহ হলেন আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না আর রে তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় এ ফাইয়া কোন করতে দেরি হয় না সুভাহ আল্লাহ ইন্ন এম রু হু ইদা র কুন ফাইয়া আল্লাহর যখন কিছু করার ইচ্ছে জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হ বি ইট বি ইট ওয়াজ হ হ বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হ বলতে দেরি কিন্তু হতে দেরি হয় না হ কোনো দেরি নেই তার মানে আল্লাহর হ বলা লাগে না হ বলা লাগে এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার মুখাবেক্ষী আমি নো সুমন আল্লাহ বলবেন না কেমন রবের গুলাম আমরা আল্লাহ ই খাওলেক শব্দের কথা কোরণের অনেক আয়াতে বলেছেন নি খাওলেকুম বাসারাম তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আলহালেক দ্য ক্রিয়ে যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপর আল্লাহ বলেন আমি হলাম আলবারি আমরা বলি না বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আলবারি বানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সেবান আল্লাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই

তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বরে নাম আল خالিক আওয়াজ করে বলেন আল خالিক দুই নম্বরে আল bari আওয়াজ করে বলেন আল bari তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাউইর আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দা ডিজাইনার সেই আল্লাহ তালা আমাদের দেহাবের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেঁটে কেউ মোটা আছে না নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম সাউভে দ্য ডিজাইনার দ্য ফ্যাশনার দ্য শেপার ইনি শেক দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএ আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডায়ক্সিল বنيهক লিখেছি এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে شاء الله هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم <applause> মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার আকৃতি দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন তিনি কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমানলা পড়েন আবার সূরা ইনফিতার আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফী আইয়ি সূরাতি তিনি এমন সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন

কমেন্টে সরাসরি তারপরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক চাপটা তুই খাটো তুই এইটা সেইটা বলবেন কথা কান বলবেন কারণ আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলেজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কশ্চিন কালো আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস করব কারণ এই আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা ফরসা ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আরেকজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরা যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হই গালি কথা বুঝতেছেন কারণ আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় ঠিক কেউ খাট হওয়ার জন্য ওর যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটু বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারণে আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কৃষ্ণকালের জন্য আমরা নাগপ্রিয় ভাইরা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাদের প্রিয় আম্মা জান বিষ্ণু ইসা আলাইহিস সালামের প্রিয়তম স্ত্রী উনি বিষ্ণু ইসা আলাইহিস আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনি আমাদের আম্মা জান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবী স্ত্রীরাও মুক্ত ছিলেন এটা থাকবে বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি এটা বললেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি এটা পছন্দ করলেন না আল্লাহ রসুল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক এক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাফোদ খুলচি কালিমা যান লাউ মসজিদ বিমা ইল বাহারিলা মজা তুমি এমন একটা কথা মুক্তি উচ্চারণ করেছ এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ত তার বঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না রাসূস ইসলাম কখনো বডি শেমিংকে স্পেস দিতেন না সুযোগ দিতেন না আজ নামিতা ইসলাম আর এক সাহাবী আব্দুল ইফ না মেসুদ রাদি আল্লাহ চালান হো উনার পা আগুনও ছিল খুব সরু আকৃতির কৃশ বর্ণের চিকন উনি আর নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কী করবেন মেসোয়া করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গিয়ে একটু সরে গেল হাসলা কেন সব সাহারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো ওয়াল্লাযী সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা রহমা আসকালু ফিল মিজান মিন উহুদ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মীজানের পাল্লাই কিয়ামতের দিন উঠিয়ে দেওয়া হয় উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে খবরদার করো আকৃতি নিয়ে ব্যঙ্গ করোনা কারণ আকৃতি সে নিজেরা বানায় নাই এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সශ්‍රীকৃত করে সুদ্র ফরসা ড্যাশি ফিসনেরি স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কিনা কোন নারীকে যদি তার চেহারা রং গরণ অবয়ব দেহবয় আকৃতি সেই কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতে সে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করত ঠিক কিনা তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বানানো সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাউইর আকৃতি দানকারী দা ফ্যাশনার দা শেপার দা ডিজাইনার এজন্য কারও চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারা আপনার কোন বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবেন আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কি না অন্যটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আরে আমি এত কালা কেন আরে আমি এতাটো কেন আরে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকীদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা বলছে হার رضا বিলকাদা বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য কাজা ফয়সালা করেছেন এটাতে রাদি থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেইন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোয়েছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্য পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপি না সে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার শেফ কীরকম নিজের শেফ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেফ নিয়ে আর কোনো দিন বডি শেভিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হল নাকি আমার রবকে দেয়া হল এরপর আল্লাহ বললেন লাহুল আসমা উল হাসনা চোদ্দটা তেরোটা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে ইসফেহুল আহফিস সামাওয়া ইয়ালাহু আল্লা আজিজুল্লাহ হাকিলি আকাশ জামিনে যা কিছু আছে সব কিছু তাজবি করে একজনের আকাশে যেখানে যেটা থাক না তাজবি কার জিকির করে কার কিন্তু জিকিরের ভাষা আমরা বুঝিনি আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরমানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমিন সিং এর গারো পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালীর বিশাল বিশাল গাছ বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার সাগরের অতল গহবরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার নদী রাজা রে যায় আকাশে রই নীলিমা নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনা পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গন গঙ্গা আল্লাহ ভো আল্লাহ আল্লাহ ভুয়াল্লা আল্লাহ রেগুন গান গায় সবাই পড়েন আল্লাহ বো আল্লাহ আল্লাহ বো আল্লাহ আল্লাহ রে গোন গান গায়্লা পড়েন চোখে আমরা যা দেখি সব গুনু গান গায়কার এই জন্য আল্লাহ বললেন ও ইম ইন সেই إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِنْ لَا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ নবমন্ডল ভূমন্ডল আকাশে কিংবা জমিনে যেখানে যেটা থাক না সব আল্লাহর তাজবি পড়ে কিন্তু সে তাজবির ভাষা তোমরা বোঝো না ঠিক কিনা তাদেরও তাজবির ভাষা আছে এগুলো তাদের ভাষা আল্লাহর জিকির করে পাহাড় তাদের ভাষা আল্লাহর জিকির করে সাগর গুলো জলোচ্ছ্বাসে ঢেউয়ের তালে তালে আল্লাহর জিকির করে সুবহান পড়ে সে আল্লাহ বললেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি আকাশে যা আছে তাও

করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ করলো এটার ভেতরে রহস্য আছে আমরা দেখি কোনো কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমি সবকিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআন হাকি প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে সে আল্লাহ বললেন গোলাম সুরা হাসরের শেষ দিনাতের ভেতরে আমি আল্লাহর যতটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে রহমান আর রাহিম আল কুদ্দুস আসসালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইনডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রগ্রহ হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকি জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্র এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারো বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে ঝুঁকে পড়ুন দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তফিক দান করুন যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ

গ্রাফিক স্টাইলে ভিজুয়াল স্টাইলে এমন ভাবে সার সংক্ষেপ এই গ্রন্থের মধ্যে তুলে ধরা হয়েছে খুব সহজেই আপনারা কোরআনের সুরাগুলো সার মূল কথা জেনে যেতে পারবেন সত্যায়ন প্রকাশনের স্টল এখানে আছে যাদের সুযোগ হয় আপনারা দেখে যাবেন আল্লাহ তাআলা কোরআনের সাথে আমাদের সম্পর্ককে আরো মজবুত করুক আমরা সবাই বলি আমিন আমিন বারাকাল্লাহু ফীকুম জামিআন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া আল্লাহুম্মা আমিন আমিন ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على والحمد لله رب العالمين وجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله, صلى الله عليه وسلم